Six hundred.
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে পাকিস্তানি জমজম কটনের টু পিসের কোর্সের দেখাবার। এটা কিন্তু একদম হচ্ছে পাকিস্তানি লন কটনের ভিতরে পাবেন মাত্র ছয়শো টাকা, তাই না? জামা পায়জামা সেট ছয়শো, ফুল রেডি, জাস্ট পরবেন। আর এটা দেখেন সিল্কেরটা, এটা কিন্তু হবে জাপানি সিল্কের ভিতরে, এটাও পাকিস্তানি ডিজাইনের থাকবে। চমৎকার এটা কালেকশন, এগুলো থাকবে সবই ছয়শো করে। তো যারা পাইকারি নিতে চান ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা চুনরির ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির লন কটন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এগুলোর লং কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হবে। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, বডি কত আছে এগুলো?
ব্যাক সাইডে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো কিন্তু বডি হবে চল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, দুইটা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, প্যান্টটা দেখি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। যারা হচ্ছে সিল্কেরটা পছন্দ করেন না, হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছিলেন তাদের জন্য এগুলো কিন্তু আপনারা একদম ফুল রেডি পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। পুরো লুটপাট অফার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এগুলো কিন্তু কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, নেক্সট ওয়ান এই ডিজাইনটা দেখাবো, এটা খুবই সুন্দর।
এই ডিজাইন
এটা কিন্তু হচ্ছে, এটাও জমজম কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই হচ্ছে হাতার পোর্শনটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
চুয়াল্লিশ তো ব্যাক সাইড,
সেম প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও পাচ্ছেন। ওকে, এই হচ্ছে এটার পায়জামা, খুবই সুন্দর এবং কালারফুল, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে। এই কালারটা দেখেন কত জোস একটা কালার। ওকে, মানে আজকে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা হচ্ছে ড্রেস পাচ্ছেন। এই যেটা একটা কালার, যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান যে কোনো তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, আগে যে ডিজাইনটা দেখাইছি ওটার একটা কালার মিসিং ছিল, এই হচ্ছে সেই কালারটা, প্রাইস সেম ছয়শো করে। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে ডিজাইনটা কত সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে ছয়শো করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। সবগুলোর সাথে কিন্তু হচ্ছে প্লাজো কাট সালোয়ার পাবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার কিছু কালেকশন, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা দেখুন,
ওকে, এটা হচ্ছে কন্ট্রাস্টে এটার প্লাজোটা পাবেন, খুবই সুন্দর একটা প্লাজো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা।
এটার প্রিন্টটা দেখেন, এগুলো সবই কিন্তু পাকিস্তানি জমজম কটনের একদম রেডিমেড টু পিসের কোটসেটগুলো, এগুলো জাস্ট নিবেন আর পরবেন, কাপড়গুলো হাতে পেলে কিন্তু খুশি হয়ে যাবেন। আর এটাই হোলসেল প্রাইস, তাই না?
হ্যাঁ, এটাই হচ্ছে
খুচরা নিলে পার পিস একশো টাকা করে অ্যাড হবে।
এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এই যে এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আর এখন দেখাবো যারা একটু পার্টি টাইপ চাচ্ছেন, মানে হচ্ছে সিল্কের ভিতরে, তাদের জন্য। এটা কিন্তু একদম পাকিস্তান, এটা সিল্কের ভিতরে থাকবে, খুবই কোয়ালিটিফুল। আর এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে এটাও ছয়শো।
মাত্র ছশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সব জায়গায় সাড়ে আটশো নয়শো, বাট এখানে অনলি ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবে, এটা সব থেকে বেশি ডিমান্ড। প্রিন্ট অ্যান্ড কালারটা দেখেন কত নাইস, প্রাইস থাকবে সেম। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে এটা পায়জামাটা, এগুলো একদম সিল্কের ভিতরে চমৎকার কিছু কালেকশন দেখেন। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্রায় ছয়শো করে, যে কোনো চার তিন পিস নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা দিয়ে ইয়ে করা আছে।
আচ্ছা এটা কিন্তু কলার, মানে এটা হচ্ছে ব্যান্ড কলার, তাই না?
হ্যাঁ, ব্যান্ড করার পিছনে আপনার ইনার দেওয়া
আচ্ছা এটা কিন্তু ইনার দেয়া আছে, প্রাইস সেম ছয়শো করে। এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু প্যান্টটা প্রিন্টের হবে না, শাইনিং সিল্কের হবে।
ছয়শো টাকা।
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু অ্যানাদার ডিজাইনের ভিতরে দেখা যায়, সবগুলো হবে ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটার ব্ল্যাকটা দেখেন কত নাইস একটা কালার, প্রাইস সেম, এটাও ছয়শো টাকা। এটা হচ্ছে প্লাজোটা, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই যে শার্টটা, মানে শার্টটাও সবাই পছন্দ করে, এটাও ছয়শো করে।
ষাট টাকা।
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।